আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আমি অনেক আগেই এই ভিডিওটা দিয়েছিলাম আপনাদের আপনাদেরকে, সেটার আপডেট দিচ্ছি। সেটা হচ্ছে বিশটি বকরি থেকে, অর্থাৎ বিশটি দুম্বা থেকে একশো একশো দুম্বা বা খাসি হয়েছিল। সেই একশো থেকে এই মুহূর্তে আরও পঞ্চাশটি বেড়েছে, চল্লিশ থেকে পঞ্চাশটি দেড়শো হয়েছে। আর এই বিজনেসটা আসলে ভালো করতে জানলে। যেই ভাই এই বিজনেসটা করছে, এই ব্যবসাটা হচ্ছে সে সৌদি আরবে ছিল, সেখান থেকে শিখেছে, শিখে কাজ করছে। আমিও তার এইগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত কতটা সুন্দর তরতাজা হয়েছে এবং মোটা এবং বড় হয়েছে। আর সারিবদ্ধভাবে ওরা খাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর সব কিছু মিলিয়ে সুন্দর। সবাই সব যে এখানে যিনি এটার মালিক, এটার এই এই ফার্মের যিনি মালিক, ওনার নাম হচ্ছে ফারুক, ফারুক ভুইয়া। উনি উনি চেষ্টা করে যাচ্ছে এগুলাকে রক্ষণাবেক্ষণ সুন্দর করে করার জন্য। এবং যারই এটা দরকার হয় সে সবাই ওনার কাছ থেকে, যারা এই ব্যবসাটা করবেন সবাই ওনার কাছ থেকে তথ্য নিতে পারবেন পারেন এবং ওনার কাছ থেকে সেটার তথ্য উপাত্ত নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ঠিক আছে, কীভাবে কি করে। ওই যে ফারুক ভাইকে দেখতে পাচ্ছেন, উনি আছে, তবে উনি ক্যামেরার সামনে আসতে রাজি নয়, কিছুটা লজ্জা পাচ্ছে। সাথেই দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা আম আমের বাগান। আমের বাগানের পাশেই সুন্দর করে সারিবদ্ধভাবে এই বকরিগুলো, দুম্বাগুলো খাচ্ছে। আর যাদের এগুলো প্রয়োজন হবে তারা আসতে পারেন, দেখা করতে পারেন, এখান থেকে নিতে পারবেন। এটা হচ্ছে কুমিল্লা জেলার বুড়িচং থানার শ্রীপুর গ্রামে ফারুক ভুইয়ার বাড়িতে এটা এই খাসির ফার্মটি, বকরি বকরি বা দুম্বা যাই বলি। দেখতে পাচ্ছেন খুব সারিবদ্ধভাবে কীভাবে খাচ্ছে ওরা, সুন্দর করে খাচ্ছে। কিছুটা সৌদি আরবের ফ্লেভার পাওয়া যায় এবং সৌদি আরবের যে মরুভূমিতে এটা চাষ করে, বড় বড় চাষিরা চাষ করে, সরি বড় বড় চাষিরা যারা নাকি এটাকে লালন পালন করে, সেটাও দেখতে পাচ্ছেন। ঠিক আছে, সেটার একটা প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন এখানে। এইটাও একটা সুন্দর চর, এটাকে শ্রীপুরের চর বলে। তো সেখানে খুব সুন্দর করে সাজানো পরিবেশে খাচ্ছে, দেখতে পাচ্ছেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে পরিবেশের সাথে খাপ খাইয়ে এগুলো চলাফেরা করছে, হাঁটছে, সারিবদ্ধভাবে খাচ্ছে, সেই জিনিসটা আরও সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি এটা অনেক ভালো লাগবে আপনাদেরকে এবং আনন্দ দিবে। যদি এই ভিডিও চান আমি সামনে আরও দিব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক বাটন লাইক দিবেন, কমেন্টস করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।